অনেকদিন পরে চলে আসলাম বন্ধুরা, নমস্কার, Priyanka's Sunshine Diaries-এ তোমাদের স্বাগত। তো অনেকদিন পরেই কিন্তু তোমাদের সঙ্গে আবার রান্নার ভিডিও নিয়ে চলে আসলাম। তেমন কিছুই এখন রান্নাবাড়ি করি না, কারণ অল্প করি, অল্প করি বলতে খাই তো ছেলে মেয়ে আর আমি, আর তার মধ্যে মেয়ে আবার ডায়েট শুরু করেছে, তো বুঝে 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 ওদের জন্য একটু করতে হয়। আর ডাল সবজি ভাজা এসবই বেশি হয়। ডিম খেলে কেউ ডিম খায়, মাছ মাংস একদমই করছি না, তার কারণ একদম ওদের অরুচি হয়ে গেছে, খেতে চাইছে না। তো আজকে একটু দেখো এখানে সবজি কেটে নিয়েছি, দেখো এখানে গাজর আছে, বিট আছে, আলু আছে, পেঁয়াজ কলি আছে। তো এটা দিয়ে কিন্তু একটা ভাজা করব। আর এখানে কিন্তু ডাল রাখা আছে, ডালটাকে ফোড়ন দেবো। তো একটু পেঁয়াজ আর রসুন দিয়ে ফোড়ন দেবো, তার জন্য পেঁয়াজ কুচিয়ে রেখেছি রসুন দিয়ে, মানে পেঁয়াজ রসুনের ডাল খেতে কিন্তু বেশ দারুণ লাগে। একটু কালো জিরা ফোড়ন দেবো, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে পেঁয়াজ রসুন দিয়ে কিন্তু ডালটাকে সম্বার দেবো। তো ডালটা এখানে আছে, সিদ্ধ করাই আছে। আর তো কড়া বসিয়ে দিয়েছি, এখন ডালটা করব। আর একটু চিকেন রেখে দিয়েছি, চিকেনটাকে একটু অল্প ছেলে মেয়েদের জন্য করে রাখবো। এই জাস্ট বাজার থেকে কিনে নিয়ে আসলাম চিকেন। তো এই দেখো চিকেন একটু রেখে দিয়েছি, তো চিকেনটা কিন্তু ছেলে মেয়েদের জন্য একটু রান্না করে দেবো। তো তার জন্য পেঁয়াজ, টমেটো, ক্যাপসিকাম, এখানে রসুন ছাড়িয়ে রেখেছি, সবই রেখে দিয়েছি মোটামুটি। তো কোনো রান্নাবাড়ির ব্যাপার নেই, জাস্ট তোমাদের সঙ্গে একটু ভিডিও ব্লগ। আমার তো মানে আমি যেহেতু বাড়িতে থাকি, আমি বেরোই না একদমই, সারাদিনই ঘরবন্দি, তো ঘরের মধ্যেই রিলস ভিডিও আমি এগুলি করতেই ভালোবাসি। আর আমার শুধু মানে সংসারটা ভীষণ আমার ভালোবাসি, ভালো লাগে। ছেলে মেয়ের সংসার আমার বেশি বাইরে ভালো লাগে না, যে বাইরে গিয়ে ভিডিও করা, ব্লগ করা, আর করবো কখন, টাইম কোথায়? ছেলে মেয়ের পড়াশোনা, টিউশন, মেয়ে যদিও বা বড় হয়ে গেছে, কিন্তু ছেলেটা তো ছোটো, ওর টিচার আসার ব্যাপার থাকে, একটা স্কুল যাওয়ার ব্যাপার থাকে। তো ছেলেকে স্কুল থেকে দিয়ে ছেড়ে চলে আসলাম। আসার পথে একটু চিকেন একটু কিনে নিয়ে আসলাম। আমাদের মানে মোটামুটি এই সামনেই আশেপাশে চিকেনের দোকানটা অ্যাভেলেবেল, চিকেন পাওয়াই যায়। তো চিকেনটা একটু কিনে নিয়ে আসলাম। তো চিকেন একটু বললো যে মা একটু চিকেন করো আজকে, অনেকদিনই তো ডিম টিম খেয়েছি, তো আজকে একটু চিকেন করো। আর মাছ বন্ধুরা ওরা খেতেই চায় না, তো একটু চিকেন কিনে নিয়ে আসলাম। তো চিকেন কিনে নিয়ে এসে ভাবলাম একটু চিকেন করে দিই, ডাল করবো, একটু ভাজা করবো, তার সাথে একটু চিকেন কষা। আর চিকেনে আলু দেবো না, কারণ আলু ভীষণ নষ্ট হয়, আলু খায় না, তো আলু দেবো না, আলু ছাড়াই কিন্তু চিকেনটাকে একটু কষা কষা করবো। আর সাথে রয়েছে পেঁয়াজ কলি, আলু, বিট, গাজর দিয়ে সব রকম সবজি দিয়ে একটা ভাজা, আর একটু পেঁয়াজ রসুন দিয়ে সম্বার দিয়ে একটু মুসুরির ডাল করবো। তো এটাই চিন্তা ধারণা আছে করবো। আর তা যাই হোক বন্ধুরা, তোমাদের সঙ্গে অনেকদিন গল্প করিনি, তোমরা কেমন আছো একটু অবশ্যই কমেন্টে জানিও। আর একটু বেশি বেশি করে লাইক করো, কমেন্ট করো, আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই তাতে সাবস্ক্রাইব করো। আর সত্যি কথা তোমাদের মানে একে অপরের প্রতি ভালোবাসা না থাকলে এই প্ল্যাটফর্মে এগাবো কী করে না, তো এই জন্যই বলছি যে একে অপরের প্রতি ভালোবাসাটা অবশ্যই থাকতে হবে। আর তোমাদের ভালোবাসা ছাড়া কিন্তু আমি অসম্পূর্ণ, আমি আগেও বলি, এখনও বলছি, পরেও বলবো। তো চলো বন্ধুরা, আমি ডালটা সম্বার দিয়ে আবার তোমাদের সঙ্গে ফিরে আসি। এই দেখো বন্ধুরা, ভাজাটা দেখতে কি সুন্দর লাগছে না? হ্যাঁ, লাল লাল, সবুজ সবুজ, একটু হলুদ হলুদ। হ্যাঁ, তো এই বিট ভাজা তো অনেকেই ভালো খায় জানো তো। হ্যাঁ, আমার ছেলেমেয়েরা খেতে চায় না, কিন্তু আমি সব খাওয়াই, মানে সব খাওয়া শিখিয়েছি বুঝেছো। এই জন্য ওরা কিছু আর বলতেও পারে না, মা যা দেয় তাই খেয়ে নেয়। তো এই জন্য বিট আছে, গাজর আছে, পেঁয়াজ কলিটা আবার একটু সবুজ সবুজ দেখতে ভালো লাগবে বলে সেটাও দিয়ে দিয়েছি। আর এটা দেখো আলু, আলু দিয়েছি, আর দুটো কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিয়েছি। তো এই ভাজাটা খেতে কিন্তু খারাপ লাগবে না, তো এই জন্য সব রকম সবজিটাও পেটে ঢুকবে আর ভাজাটাও খাওয়া হয়ে যাবে। তো বিট গাজর সবই ছিল ফ্রিজে, নষ্ট করবো কোনো কিছুই তো নষ্ট করা যাবে না, মা লক্ষ্মী অসন্তুষ্ট হবে। আর তাই আমি সেই জন্যই সব রকম সবজি দিয়ে একটু ভাজা করে নিলাম। গাজর, বিট, পেঁয়াজ কলি, আলু সব দিয়ে একটু ভাজা করে নিলাম। আর ওদিকে আমার ডাল হয়ে গেছে, আর এদিকে তো একটু চিকেনের একটু পেঁয়াজ টমেটো কাটা হয়ে গেছে, আর এখানে একটু রসুনটা ছিলবো, তার জন্য একটু ভিজিয়ে রেখেছি। তো চলো এগুলি আমি রেডি করে আবার তোমাদের সামনে ফিরে আসছি। এই দেখো বিট আর এই যেটা সবজি আর কি ভাজা করছিলাম, তো কেমন সুন্দর লাগছে না দেখতে, খেতেও কিন্তু বেশ দারুণ লাগে। করে খেয়েও বন্ধুরা, আমি বলছি খেতে খুব দারুণ লাগে। তো আমি জানি সবাই খেয়ে থাকো, তবে অনেকে তো বাচ্চারা পছন্দ করে না, কিন্তু এরকম করে ভেজে ভেজে দেবে, ওরা ঠিক খেয়ে নেবে। তো এরকম সব সবজিটা ভাজা হয়ে গেছে। আর এখানে আমি কড়াতে কিন্তু মাংসের জন্য পেঁয়াজ দিয়ে দিয়েছি। তো তেল গরম করে পেঁয়াজটাকে একটু ভেজে নেব, আগে মশলাটা কষিয়ে তারপরে চিকেনটা কষাবো। চিকেনে আজকে আলু দিইনি, আর এখানে টমেটো একটু ক্যাপসিকাম দেবো, কাঁচা লঙ্কা, বেশি কালার লঙ্কা টঙ্কা দেবো না, অল্প দেবো, সামান্য, বেশি দেবো না। আর এখানে আদা রসুন ঘষা আছে, আর এখানে চিকেনটা কিন্তু ধুয়ে রেখেছি। তো এখানে পেঁয়াজটা কষে যাবে, আর তারপরে আদা রসুনটা দিয়ে দেবো, মশলা দিয়ে কষিয়ে তারপরে চিকেনটা দেবো। আজকে আলু দেবো না, কারণ আলু ভীষণ নষ্ট করে। আলু খাই আমরা, আলু প্রিয়, কিন্তু ওরা চিকেনে আলুটা খাচ্ছে না, যেহেতু মেয়ে একটু ডায়েট করছে, আর ছেলেও বলছে মা আলু ভালো লাগছে না খেতে চিকেনে, তো ওই জন্য শুধু চিকেনটাই কষাবো। অনেকদিন পরেই চিকেনটা করা হলো। ওরা মাছ মাংস একদম খেতে ভালোবাসে না, তো আমি একটু ওই স্কুল থেকে ছাড়ার পথে একটুখানি নিয়ে এসেছিলাম, বেশিও নিয়ে আসিনি, মানে মোটামুটি 1 কেজি মতো নিয়ে এসেছিলাম। তো নিয়ে এসে বললাম যে ঠিক আছে তোদের জন্য একটু করে দিই, অনেকদিন ধরে খাওয়া দাওয়া হয়নি, আর পিকনিকেও খেয়েছি, মানে ভালো লাগে না খেতে, পিকনিকেও ওরকম চিকেন ফিকেন হয়েছিল, খেয়েছিলাম, ভালো লাগে না। তো ডালটা তো করতেই হয়, ডালটা খেতে হবে, ডালের সঙ্গে ভাজা আর তার সঙ্গে চিকেন কষা। তো রান্না করছি, রান্না করতে করতে একটু ভাবলাম যে না বন্ধুদের সঙ্গে একটু ভিডিও করে নিই, কারণ অনেকদিন কিন্তু ভিডিওটা আমি ছাড়িনি। তো সেরকম কিছুই না, এরকম তো রান্না হয়েই থাকে, শুধু তোমাদের সঙ্গে একটু ভালো লাগে কথা বলতে, তার জন্যই আমি একটু রান্নার ভিডিওটা শেয়ার করলাম। মানে তোমাদের সঙ্গে একটু ভালো লাগে, একটু কথা বলতে বলতে এনার্জি পাই, রান্না কাজকর্মের আমার বন্ধুদের সঙ্গে সমস্ত কিছু শেয়ার করি, তাই একটু শেয়ার করলাম। তো চলো আমি রান্নাটা কমপ্লিট করে আবার ফিরে আসছি। এই যে এইটুখানি ভাত আছে বন্ধুরা, এটাই মাইক্রোওভেনে গরম করে নিলাম, এটা এখন খেয়ে নেব। আর করেছি আজকে ডাল, বললাম না একটু পেঁয়াজ দিয়ে ডাল করেছি আজকে, মুসুরির ডাল আজকে ডাল করেছি পেঁয়াজ দিয়ে পাতলা করে। আর এই যে বিট আলু ভাজা তোমাদেরকে তো দেখিয়েছিলাম, বিট আলু ভাজা করেছিলাম। আর একটুখানি চিকেন কিনে নিয়ে এসেছিলাম আমি, তো একটুখানি চিকেন করলাম, অনেকদিন পরেই করলাম। মাছ মাংস খেতে চাইছে না, পিকনিকেও খেয়েছিল, তো আজকে আমি অন্যরকমভাবেই করেছি, একটু ধনেপাতা উপরে ছড়িয়ে দিয়েছি, আর ক্যাপসিকাম দিয়েছি, টমেটো দিয়েছি, এইভাবে আমি করেছি কষা কষা একদম আলু ছাড়া। তো চলো খেতে বসে গেছি, তো খেয়ে নেবো, তোমরাও দুপুরের খাওয়া দাওয়া করে নাও, ভালো থেকো, সুস্থ থেকো, চলো টাটা।